আলো নিভে আসা একদিনের শেষে ডাকলে আবার তুমি ভালোবেসে। না গো, আমাকে আর কেউ ডাকবে না, আমার ভালোবাসার মানুষ চলে গেছে। আমার জীবন এখন অন্ধকার নেমে এসেছে। শুধু আমাকে বাঁচতে হয় তাই বেঁচে আছি, চলতে হয় তাই চলি, খেতে হয় তাই খাই। আর যেহেতু বলো তোমরা যে এইটা কেন করছি, এটা আমার জীবনে দরকার। সব কিছু দরকার তো সব কিছু বোঝানো যায় না, এটা আমার জীবনে দরকার। সব দরকার বোঝানো যায় না, কিছু যে দরকার নিজেকে বুঝে নিতে হয়। ভালো ছিলাম অনেক, বাবার বাড়িতে হয়তো পাঁচ বোনের মধ্যে ছিলাম, মা ছিল, বাবা ছিল, মামা ছিল, দাদা ছিল, পাঁচটা বোন ছিলাম। বিশ্বাস করো, আমি যে এই ধোকাটা খেয়েছি না, আমার ধোকা বলতে এই যে ছ্যাঁকাটা খেয়েছি না, এই ছ্যাঁকাটা আমার অনেক বড় ছ্যাঁকা পাওনা। পৃথিবীতে হাজার শত্রু যদি থাকে, যে শত্রু থাকে, শত্রু যেন আমার মতন কপাল না হয়, শত্রু যেন অনেক ভালো থাকে, আমার মতো কপাল যেন না হয়। জানি না কোন কালে কি পাপ করেছিলাম, তাই হয়তো আজকে এত বড় সাজাটা আমাকে পেতে হলো। কিন্তু বিশ্বাস করো, আমার দিক থেকে না আমি কারোরই কখনো ক্ষতি করিনি, আমার কাছ থেকে ক্ষতি হোক সেটা কখনো কারো চাইনি। যারা আমার আশেপাশে আছে তারা জানতে পারবে যে আমি কখনো কারোর ক্ষতি চাই না। আর কারোর মেরে খাবো ধরে খাবো ওই জিনিসটা আমার মধ্যে নেই। আজকে দেখো আমারই কপালে কি হয়ে গেল। দুনিয়াটা বড় আজব।
ভগবান তাকেই বেশি কষ্ট দেন যে ভগবানের কাছে থাকেন। মানে আমি তো ভগবানকে বিশ্বাস করি যে ভগবান যা করবেন ভালোর জন্য করবেন, কিন্তু এটা কি ভালো করলো? কিসের ভালো এটা আমার? এটা কোন ভালো ইঙ্গিত? আমি এই ভালো চাইনি। আমি চেয়েছিলাম আমি আমার স্বামীর সাথে থাকতে চেয়েছিলাম, আমি ওকে আদর করতে চেয়েছিলাম, সেবা করতে চেয়েছিলাম, কিন্তু না, আমার জীবনে আলোটা নিভে গেল। আমি এখন এই ব্লাউজটা পরবো। আলো নিভে আসা একদিনের শেষে, ডাকলে আমায় তুমি ভালোবেসে। এই ব্লাউজটা পরবো এখন, এই ছায়াটা পরবো আর এই শাড়িটা পরবো। এই দেখো, এই শাড়িটা না আমি পাড়টা লাগালাম এখন, রাত্রেবেলাতে লাগালাম পাড়টা। এটা সে আমার হলুদ প্লেন শাড়ি ছিল, তোমরা দেখেছো অনেকে, কারণ এটা পরে অনেক ভিডিও করেছি আমি। ওইটার সাথে পাড়টা লাগালাম, লাগিয়ে একটা কাপড় বানালাম আবার। এই পাড়টা অন্য একটা কাপড় ছিল, কাপড়টা ভালো লাগতো না আমার, এই জন্য এটা লাগালাম। এই শাড়িটা এখন পরবো, পরে আমি লাইভে আসবো আর ভিডিও দেবো। তোমরা কিন্তু কেউ ঘুমোবে না। আমি এই শাড়িটা পরে লাইভে আসছি এখন, বুঝলে? ঠিক আছে, রাখছি, বাই। শুভ রাত্রি হয়েছে, মর্নিং হয়ে গেছে রাত্রি থেকে, এখন বাজে 12টার ওপরে, রাত্রি 12টার ওপরে বাজে এখন। খেতে খেতে দেরি হয়ে গেলো, দুটো শাড়ি পাড় লাগালাম, এইসব করতে করতে দেরি হয়ে গেল। বাই।